হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা রাস্তাঘাটে চলাফেরা করার সময় বা বাজারঘাটে, হাটে, রাস্তা দিয়ে অনেক জায়গায় যাওয়ার সময় ঠিক এই জিনিসগুলো দেখতে পাই। এই যে আমি দেখাচ্ছি, এই যে ঠিক এই জিনিসগুলো আমরা দেখতে পাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই জিনিসগুলো আসলে কি? অবশ্যই আমাদের মনে এই প্রশ্নটা জাগে না যে এই জিনিসগুলো কি, মানে এগুলার কাজ কি, এগুলো দিয়ে কি হয়। প্রশ্ন তো জাগে, কিন্তু কখনো কি মানে জানতে চাইছি মানে বিষয়গুলো আসলে কি? হ্যাঁ, অনেকে জানে, অনেকে অবশ্য জানতে চাইছে, যার কারণে জানতেও পারছে, রিসার্চ করছে। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ দেখি জিনিসগুলো রাস্তাঘাটে চলাফেরা করার সময়, কিন্তু কখনো কি জানতে চাইছি যে আসলে এই বিষয়গুলো, এগুলো কি, এই সরঞ্জামগুলা মানে এগুলার কাজ কি, এগুলো দিয়ে কি হয়, এই যে এই জিনিসগুলো দিয়ে কি হয়। আর এই সরঞ্জামগুলোর নাম হচ্ছে ট্রান্সফরমার, পাওয়ার ট্রান্সফরমার বলে এটাকে নামকরণ করা হয়েছে। এখন এর কথা হচ্ছে যে এই জিনিসগুলোর কাজ কি, ঠিক আছে? আমরা তো এই যে পাওয়ার ট্রান্সফরমার শব্দটার মধ্যে ট্রান্সফার, ট্রান্সফার শব্দটা যেমন রিলেটেড না, ট্রান্সফার শব্দটার মানে তো বুঝেন কি, ট্রান্সফার মানে এক স্থান থেকে আরেক স্থানে বা এক স্তর থেকে আরেক স্তরে যাওয়া, ট্রান্সফার করা আর কি যেটাকে বলে। তো এই ঠিক এই সরঞ্জামগুলোর নাম যেহেতু ট্রান্সফার, এগুলোর কাজ হচ্ছে, ধরেন এই যে উপরে দেখতেছেন একটা লাইন, এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এখান থেকে দেখাই, এই যে উপরে এখান থেকে লাইনগুলো যে আইসা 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 এদিক দিয়ে আইসা এই এদিক দিয়ে ঢুকছে, ঠিক আছে, এটার ভিতরে লাইন ঢুকছে না, দেখতে পাচ্ছেন? তো এই ট্রান্সফার ট্রান্সফরমারের কাজগুলো হচ্ছে যে উপরে যে লাইনটা দেখাইছি না, এই লাইনটা হচ্ছে তেত্রিশ হাজার ভোল্টেজের লাইন। হ্যাঁ, আর আমাদের যেই ট্রান্সফরমার, ট্রান্সফরমার কাজ তো বললাম যে কোনো কিছু এক স্তর থেকে আরেক স্তরে যাওয়া মানে নেওয়া, ট্রান্সফার, ট্রান্সফার করা। তো ট্রান্সফরমারের কাজটা হচ্ছে ট্রান্সফার করা। যেমন আমাদের এই যে হাই ভোল্টেজের লাইন তেত্রিশ হাজার ভোল্টেজ, এই তেত্রিশ হাজার ভোল্টেজ লাইনটাকে, লাইনটা যখন এই ট্রান্সফরমারের ভিতরে ঢুকছে, এই ট্রান্সফরমারের ভিতরে ঢুকছে, ঢুইকা এই ট্রান্সফরমার থেকে মানে ট্রান্সলেশন হয়ে ইলেভেন হাজার ভোল্টেজ লাইনে রূপান্তর হয়েছে, ইলেভেন হাজার ভোল্টেজ লাইনে রূপান্তর হয়েছে। যেমন আমরা ছোটোবেলায় একটা জিনিস নিয়ে ওই যে ইঞ্জিনিয়ারিং করছি না অনেকে, লাইট বানাইছি, চার্জ দিছি, তারপর আবার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যে অ্যাডাপ্টার নামে যে জিনিসটা চিনি, উপরে আমরা আমি দিয়ে দিছি, দেখেন এই জিনিসটা আমরা অনেকেই চিনি, এই জিনিসটার সাথে আমরা অনেকেই পরিচিত। এটাকে আমরা কি নামে জানি? অ্যাডাপ্টার নামে জানি। তো এই জিনিসটা দিয়ে মূলত আমরা কি করছি, ব্যাটারি চার্জ দিছি। এই জিনিসটার যে কাজ, এই সেম এই ট্রান্সফরমারের কাজগুলোও কিন্তু সেম, ঠিক আছে, এটার কাজগুলো সেম, মানে হাই ভোল্টেজ বিদ্যুৎকে লো ভোল্টেজে রূপান্তর করা, এটাকে সাপ্লাই দেওয়া। হ্যাঁ, এই ট্রান্সফরমার মাধ্যমে আবার লো ভোল্টেজকেও হাই ভোল্টেজ করা যায়, ঠিক আছে। এখন আমাদের এই ট্রান্সফরমার হচ্ছে তেত্রিশ হাজার ভোল্টেজ লাইনকে ইলেভেন হাজার মানে এগারো হাজার ভোল্টেজে রূপান্তর করা ট্রান্সফার করছে। এটার ভিতরে ঢুকছে, এটার ভিতরে এগারো হাজার ভোল্টেজ রূপান্তর হয়েছে, তারপরে এগারো হাজার ভোল্টেজ রূপান্তর হয়ে বাইরে হয়েছে। এখন এটার কাজ হচ্ছে মূলত এটা, মানে basic একটা ধারণা আমি দিলাম এই ট্রান্সফরমার রিলেটেড আর কি। কারণ আপনারা তো অনেকেই চলাফেরা করার সময় দেখেন এই এই সরঞ্জামগুলো দেখেন, কারণ অনেকের মনে প্রশ্ন জাগবে যে এই সরঞ্জাম সরঞ্জামগুলোর কাজ কি। অনেকে হয়তো অ্যানালাইসিস করছেন এগুলার কাজ কি, অনেকে জানেন, কিন্তু যারা জানেন না মূলত তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো আশা করি ক্লিয়ার হয়েছে যে এই জিনিসগুলোর কাজ কি, ঠিক আছে, এই জিনিসগুলোর কাজ কি। একটা জিনিস খেয়াল করবেন যে দেখেন এই যে এগারো হাজার ভোল্টেজ যে বের হয়, এগারো হাজার ভোল্টেজ কিন্তু আমাদের ঘরে ঘরে যায় না, আমাদের ঘরে ঘরে এর থেকে আরও কম যায়। কিভাবে যায়, কিভাবে যায় দেখেন, আপনাদের বাড়িতে রাস্তার আশেপাশে যখন দেখেন আপনারা এই যে এই জিনিসগুলো, এই যে বোতল যেটাকে আর কি সাদা সাদা টাইপের কিছু বোতল ফিলারের মধ্যে লাগানো থাকে না রাস্তার পাশে, আবার আপনাদের বাড়ির উপরে, বাড়ির পাশে আছে না, এই জিনিসগুলো অবশ্য অনেকে বোতল বলে ডাকে। আমি যে জায়গায় আছি এই জায়গায় অনেকে এটার বোতল বলে বলে আর কি আমাদেরকে, যে ভাই বোতলের এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে এভাবে বলে। তো ওই জিনিসগুলোর নামও কিন্তু ট্রান্সফরমার, ঠিক আছে। ওইটাও কিন্তু ওই যে কনভার্টই করে আর কি, কনভার্ট করে। যেমন ওই যেমন এখান থেকে ইলেভেন এগারো তেত্রিশ হাজার হাজারের থেকে এগারো হাজার বের হয়, এগারো হাজার বের হয়ে আপনাদের বাড়িতে বাড়িতে যেই ট্রান্সফরমারগুলো থাকে ছোট ছোট, ওগুলোর মধ্যে এগারো হাজার ঢুকে, ঢুকার পরে ওইগুলোর ভিতর থেকে আবার ওইগুলোর থেকে যেহেতু আপনাদের বাড়িতে মিটারে মিটারে লাইন যায়, ওই লাইনের মধ্যে আবার ওইগুলোর থেকে ট্রান্সফার হয়ে দুশো চল্লিশ ভোল্ট বের হয়। আমরা ঘরে ঘরে কত চালাই? দুশো চল্লিশ ভোল্ট। তো ট্রান্সফরমারের কাজ মূলত এটা, মানে আমি মূলত ভিডিওটা আসছি যে আমরা যে রাস্তাঘাটে যাওয়ার পথে বা চলার পথে দেখি যে এই বিষয়গুলা, এই সরঞ্জামগুলো, এগুলার কাজ কি, এগুলো আসলে কি হয়, অনেকে হয়তো আমরা খুঁটিয়ে দেখি নাই, অ্যানালাইসিস করি নাই। তো আমি মূলত সবার জানার উদ্দেশ্যেই ভিডিওটা বানাইছি, সবার দেখার উদ্দেশ্যেই বানাইছি, যাতে আমরা বুঝতে পারেন যে আসলে এগুলার কাজ কি। হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তর করে ট্রান্সফার করা। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এগুলার মাধ্যমে আবার লো ভোল্টেজকে হাই ভোল্টেজে রূপান্তর করা হয়। তবে এখানে যেগুলো আছে এগুলা আমাদের এই লো ভোল্টেজকে হাই হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তর করে মানে সাপ্লাই দিচ্ছে। তো আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এগুলোর সাথে তো অনেকে পরিচিত, তাই না? অবশ্যই এগুলোর সাথে অনেকে পরিচিত। এই যে বললাম না, বাড়িতে বাড়িতে এই জিনিসগুলো থাকে, দেখছেন না অনেকে? ঠিক এই জিনিসগুলো থেকেই, এই জিনিসগুলোর ভিতরে এগারো হাজার ভোল্টেজ ঢোকে। এগারো হাজার ভোল্টেজ ঢুকা এখান থেকে আবার দুশো চল্লিশ ভোল্ট বের হয়। এখানে অনেক রেট আছে এগুলার, যেমন এটা পঁচিশ কেবি, এটা দশ কেবি, এটা পনেরো কেবি, এটা পঁচিশ কেবি, ওইটা হচ্ছে পাঁচ কেবি, তারপরে এখানে পঞ্চাশ কেবি আছে, তারপরে একশো কেবি আছে, ঠিক আছে। মানে রেট আছে একটা রেট, এটা হচ্ছে আপনার গ্রাহক অনুযায়ী আর কি, যতজন গ্রাহক ওই গ্রাহক অনুযায়ী এই রেটগুলো বসানো হয় আর কি। এই রেটের ট্রান্সফরমারগুলো দেওয়া হয়, মানে পিলারের মধ্যে বসানো হয়। তো ট্রান্সফরমারের কাজ মূলত হচ্ছে এটা, মানে হাই ভোল্টেজ বিদ্যুৎ রে লো ভোল্টেজে রূপান্তর করে বের করা। তো আমাদের এই ট্রান্সফরমার কাজটাও সেম, এই হাই ভোল্টেজ বিদ্যুৎটাকে লো, এটার মধ্যে ঢুকে, ঢুকার পরে এটা লো ভোল্টেজ করে এটাকে আবার বের করে, ঠিক আছে। তো মূলত ভিডিওটা এই জিনিসটা basic বিষয়টা জানার জন্যই বানানো হয়েছে। তো অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো হয়তো ওইরকমভাবে আমিও জানি না, কিছু হইলেও কিছু জানি, হয়তো ওরকমভাবে জানি না। তো অ্যাডভান্স লেভেলের বিষয়টা হয়তো আপনারা ওরকমভাবে জানেন না, অনেকে হয়তো জানেন, যেহেতু অনেকে আছে এই রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করেন। তো অ্যাডভান্স লেভেলের বিষয় না বললাম, যেহেতু রাস্তাঘাটে আশেপাশে দেখি, দেখে যাতে বলতে পারি যে জিনিসগুলোর কাজ কি, ঠিক আছে, দেখে যাতে এটা বলতে পারি জিনিসগুলোর কাজ কি। তো এটাই হচ্ছে মানে আজকের ভিডিওর টপিক। তো এটা জানানোর জন্য ভিডিওটা বানাইলাম। তো ঠিক আছে, শেষ করলাম। আসসালামু আলাইকুম।